আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya Kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলো আজকের রেসিপি হচ্ছে পাঁচমিশালি রেসিপি, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেরি না করে শুরু করা যাক। আর যারা যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি পুরো দেখবে। চলো আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি দিয়ে কলাই বড়ি দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তোমরা দেখতেই থাকো, এত সুন্দর রেসিপি তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে খাবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি রুই মাছগুলো ভেজে নেব। আর যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা ভিডিওটি পুরো দেখবে। এই রেসিপি হচ্ছে মুখে লেগে থাকার মতো রেসিপি। তোমরা শুধু বাড়িতে একবার ট্রাই করবে। সবাই কম বেশি রান্না করতে পারে, কিন্তু সবাই সবার মতো করে রান্না করে আর কি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর সবাইকে একটা কথাই বলি যে ভিডিওটি যারা দেখবে পুরোটা ফুল ওয়াচ করে দেখবে, আর এতে নিজেরও ভালো, অন্যের চ্যানেলেরও ভালো, তোমার চ্যানেলেরও ভালো। কারণ হচ্ছে ভিডিওটি যত পুরো ফুল ওয়াচিং করবে তত ভিডিওর রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তোমরা সবাই ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে, সবাই সবার পাশে থাকবে। আর সবাই সবার পাশে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। আর হচ্ছে কেউ হিংসাহিংসি করবে না, সবাই সবার মতো করে মনের মতো করে সবাই পাশে থাকবে। এখানে আমি মশলাগুলো দিয়েছি, সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। পানি দিয়ে দিলাম, এবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে। এবার আমি বেগুন, আলু, শিম এগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব। একটু অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। তোমরা দেখতেই থাকো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট শেয়ার করবে, লাইক করবে, সবাই সব পাশে থাকবে আমার। আর ভিডিওটি দেখে ভালো লাগলে মূল্যবান মতামত রাখবে। একটা কমেন্টই আর একটা লাইকে আমার ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা রুই মাছ আর কলাই বড়িগুলো দিয়ে দেব। ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে মূল্যবান মতামত রাখবে, তোমরা সবাই পাশে থাকবে। বারবার একটাই অনুরোধ, সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। ঢেকে দিলাম। আমার রেসিপি, আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, হয়ে এসেছে। এবার আমি ভাজা গুঁড়ো মশলা অ্যাড করে দেব।
তোমরা যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য রইল। আর আমার পাশেই থাকবে তোমরা। আমার কমপ্লিট হয়ে গেল। একটু মানে ঝোল ঝোল রাখতে হবে, না হলে ভালো লাগবে না আর কি। এরকম রাখলে পরে একটু মানে টেনে নেয়, এর জন্য একটু ঝোল ঝোল রাখতে হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে তোমরা ট্রাই করবে, দেখবে। আর দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।